হ্যালো গাইস, আজকে আমরা কথা বলবো এক এমন প্রেম কাহিনীর যেটা কাঁপিয়েছিল দুই কোরিয়ার সীমান্ত। আপনি ঠিক ধরেছেন, আজকে আমরা কথা বলবো Crush Landing On You কোরীয় ড্রামার উপর। ড্রামাটি রিলিজ হয়েছিল 2019 সালের শেষের দিকে। পরিচালনায় ছিলেন Lee Jung-hyo এবং মুখ্য চরিত্রে অভিনয় করেছেন Hyun Bin এবং Son Ye-jin। এটা নেটফ্লিক্সে রীতিমতো সুপারহিট। গল্পের শুরু হয় দক্ষিণ কোরিয়ার সফল ব্যবসায়ী নারী Se-ri নিয়ে, যিনি প্যারাগ্লাইডিং করতে গিয়ে হঠাৎ ঝড়ের কবলে পড়ে পৌঁছে যান উত্তর কোরিয়ায়। সেখানে সে কিছু বুঝে ওঠার আগেই দেখা হয় একজন সেনা অফিসার ক্যাপ্টেন রিয়ের সাথে। এরপর প্রেম, বিপদ, দুশ্মন আর সীমান্তের কাঁটাতারের মধ্যে ভালোবাসার অসাধারণ কাহিনী। Hyun Bin ও Son Ye-jin এর কেমিস্ট্রি ছিল ম্যাজিকের মতো। তারা শুধু অন স্ক্রিনেই নয়, বাস্তব জীবনেও পরবর্তীতে জুটি বাঁধেন, যেটা এই ড্রামাকে আরও জনপ্রিয় করে তোলে। নাটকের সিনেমাটোগ্রাফি, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সেট ডিজাইন ছিল এক কথায় চমৎকার। আপনি বুঝতেই পারবেন না কখন হাসবেন আর কখন চোখে জল আসবে। গল্পটা আবেগময়, টুইস্টে ভরা, তবে কিছু জায়গায় গল্প একটু ধীর গতি মনে হতে পারে। তবু প্রেম, রাজনীতি আর নাটক সব কিছু একসাথে খুব ব্যালেন্স। আমার রেটিং 9/10। রোমান্টিক ড্রামা যারা পছন্দ করেন তাদের জন্য এটা একেবারে মাস্ট ওয়াচ। আপনি কি এই ড্রামাটি দেখেছেন? কেমন লেগেছে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন আর নতুন নতুন এক্সপ্লেইন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।